বারাবনিতে নদীপথের অবৈধ সেতু ভাঙল প্রশাসন। সোমবার সকালে বারাবনি ব্লক প্রশাসন ও বারাবনি থানার তরফে অজয় নদীর ওপর তৈরি পাথর দিয়ে তৈরি অবৈধ সেতু ভেঙে ফেলা হলো। জানা যায়, জামগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অজয় নদীর আমুলিয়া ঘাটে বাংলা ঝাড়খণ্ড সীমানার মানুষের যাতায়াতের জন্য অবৈধ সেতু তৈরি করা হয়েছিল। সেই সেতুটি বারাবনি থানার পুলিশ জেসিবি লাগিয়ে ভেঙে ফেলে। এই দিন বারাবনির বিডিও জানান, অভিযোগ পাওয়ার পরই অবৈধ সেতুটি ভেঙে ফেলা হয়েছে। তবে ঝাড়খণ্ড সীমানার মানুষরা জানান, এই পথ দিয়ে আসানসোল যাওয়ার সুবিধা হতো, তাই গ্রামের মানুষরা মিলে এই সেতুটি তৈরি করেছিল। এই রাস্তা দিয়ে মানুষ হাসপাতাল সহ বাজারে আসা যাওয়া করে। যদি প্রশাসন রুনাকুড়া ঘাটের মতো স্থায়ী সেতু তৈরি করে দেয়, তবে প্রচুর মানুষ উপকৃত হবে।
অসুবিধা এখানে আমাদের তো কোনো অসুবিধা নেই, আমাদের সাধারণত ওদিকে যাওয়া আসা খুব খুব কম। অসুবিধা ওদিকে যে সামনে আট দশটা গ্রাম আছে, ওদের খুব খুবই অসুবিধা হবে, মানে অসুবিধা অনেক হবে ওদের। কেননা আমাদের আসানসোল জেলা হসপিটালে অনেক প্যাসেঞ্জার নিয়ে যায় ওরা, ওদিকে হিন্দি পড়াশোনা পড়াশোনা খুব অসুবিধা হয়। এদিকে বাংলা মিডিয়াম আছে, ওরা মানে বাংলা পড়াশোনা আমাদের বেঙ্গলি পড়াশোনার উপরে ইনভলভ, ওরা ছেলে মেয়েদের আমাদের পড়তে আসে। তারপরে যে অনেক রকম যেমন ছেনামোটা ধরুন, তারপরে আরও যে সাধারণ পাবলিক যাওয়া আসা করে ছেনামোটা, যেমন আমাদের দোমানি গ্রাম, ওরা মিষ্টি দোকানে ছেনা দেয়। তো এসব লোকগুলো নিয়ে সাধারণ লোকগুলো নিয়ে খুবই অসুবিধা হবে। আর মেন ব্যাপার অসুবিধা হবে সবথেকে ওই যে রুগী নিয়ে যাওয়া প্যাসেঞ্জার অসুবিধা, ওগুলো মানে ডেলিভারি পেশেন্ট পেশেন্ট ধরুন অনেক সময় ওদের সিউড়ি হসপিটাল সামনে কোথাও হসপিটাল ওদের নেই, তো আমাদের জেলা হসপিটাল আসানসোল অনেক সময় ওরা নিয়ে যায়, আমরা দেখেছি। তো ওদের ওদেরই বেশি অসুবিধা হবে।
আপনাদের এদিকে কোনো অসুবিধা আছে?
আমাদের কোনো সাধারণ অসুবিধা নেই, আমরা কোনো কোনো সময় যাই, কুটুম আত্মীয় বাড়ি যদি সামনে হয় যাই, বাকি অসুবিধা আমাদের কিছু নেই।
কোথায় গেছে এদিকে?
এই রাস্তাটা আমাদের ডাইরেক্ট আসানসোল আমরা এমএলএর জন্য তৈরি করেছি, পাবলিক আম পাবলিকের জন্য। অথচ সার্ভিসম্যান আছে অনেক কোম্পানিতে কাজ করে, ওদের জন্য আম পাবলিকের জন্য এই ঘাটটা আমরা তৈরি করেছি।
কি পারাপার হয় এদিকে?
আম পাবলিক পার হয়, প্যাসেঞ্জার পার হয়। ফেরিঘাট বটে, প্লাস হরিহরপুর ফেরিঘাট এই ঘাটটার নাম হচ্ছে।
আচ্ছা, তো কারা করেছে এটা?
এটা আমাদের অল নলা ব্লক মিলে করেছি সব, প্রায় আমাদের পঞ্চায়েতটা বেশিরভাগ করেছি, কাস্তা পঞ্চায়েত।
তো এটা জানিয়েছেন কাউকে যে আপনারা যে?
না, আমাদের ঝাড়খণ্ডের একটা জানিয়েছি অলরেডি। প্রত্যেক আজকে আমাদের যত আমার বয়স হলো ফোরটি ফোরটি ফাইভ, আমরা প্রত্যেক বছর করে যাই। প্রথম বানাতাম বাঁশের দিয়ে, তো বাঁশের দিয়ে অলরেডি গাড়ি চার চাকা পার, তখন তো চার চাকা ছিলই না, বহুত কম ছিল। তখন এই ওই পার থেকে পেশেন্টকে তুলে নিয়ে আসা হতো, এই পাশে এসে বোধহয় ওকে গাড়ি গাড়ি করা হতো, ওতে খরচা বেশি হতো। তো তার মধ্যে আমাদের যখন সবাই মিলে প্রখণ্ডের লোক, গ্রামের লোক, পঞ্চায়েতের লোক নির্ণয় নিয়ে যে পাথরের রাস্তা বানাবো, অলরেডি ভীমগড়ের পর প্রথমে এই জিনিসটা বনতে হয় পাথরেরটা। তো আমরা দেখে এলাম তো পাথর কোথা পাওয়া যায়, তো দেখছি মাইন্সে পাথর ফেলে দিছে। তো সেই পাথরগুলো আমরা সবাই মিলে ইউনিয়ন করে চাঁদা পাঠা চাঁদা এক কাটা করে বোধে নিয়ে আমরা এটা ব্যবস্থা।
রাস্তা দিয়ে গেলে কতটা কিলোমিটার ঘুরতে হয়?
এই পথ দিয়ে আপনার রোনাকোড়া হ্যাঁ ঘুরতে গেলে টোটাল আপনার সাতাইশ কিলোমিটার আসবে কাপিসটা মোড়, আর আমাদের এখান থেকে কাপিসটা মোড় চার চার কিলোমিটার। তো গাড়ি ভাড়া বেশি লাগে, অনেক গরিব লোক দিতে পারে না। আপনাদের এখানকার কিছু যদি না হয় তো প্রায় সারাদিনে চারটা পাঁচটা অ্যাম্বুলেন্স পার হয়। অ্যাম্বুলেন্সওয়ালা দিকে আপনার জিজ্ঞাসা করে নিতে পারবে।
কতদিন ধরে এরকম চালাচ্ছেন আপনারা?
আজ কিছু নাই তো চল্লিশ বছর থেকে এই জিনিসটা চলছে।